সকাল হতেই চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা। একটু বেলা হতেই সূর্যের প্রখর তাপে ঘর থেকে বেরোনো প্রায় এক প্রকার অসম্ভব হয়ে পড়ছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। আগামী দুদিনে এই তাপমাত্রা আরও বেড়ে পঁয়তাল্লিশ ডিগ্রির গণ্ডি পার করতে পারে বলে আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই বাংলার মোট পাঁচটি জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস সূত্রে খবর, এই মুহূর্তে বাংলার উপর দু দুটি অক্ষরেখার প্রভাব রয়েছে। এমতো অবস্থায় সবার মনে এখন একটাই প্রশ্ন, কবে হবে স্বস্তির বৃষ্টি? এই দাবদাহ আর ভ্যাপসা গরম থেকে কবে মিলবে মুক্তি? সুপ্রিয় সুধী দর্শক, আজ বাইশে এপ্রিল মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, দাবদাহের মাঝেই স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। তো আসুন জেনে নেব আজকে বাইশে এপ্রিল সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। একটু উপগ্রহ চিত্রে দেখে নেব মেঘলা আকাশটা। তো দেখা যাচ্ছে আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আকাশ আজকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে দেখে নেব। দেখুন, আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলাদেশ লাগোয়া অর্থাৎ বাংলাদেশ সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, তার সঙ্গে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায় আজকে অনেকটা বেলা পর্যন্ত আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় আজকে আকাশ দিনের বেশ খানিকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। মেঘালয়, আসামেও আকাশ মেঘলা রয়েছে আজকে সকাল থেকে। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে আকাশ অনেকটা বেলা পর্যন্ত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। গতকাল দেখেছি বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উড়িষ্যা লাগোয়া জেলাগুলি, তার সঙ্গে গতকাল বিকেলের দিকে ঝড় বৃষ্টি দেখা গিয়েছে মালদা জেলা এবং উত্তর বীরভূমের কিছু কিছু এলাকা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকায় গতকাল কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করেছি।
তো দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে বৃষ্টি কোথায় কেমন হচ্ছে অবশ্যই জানাবো, তবে তার আগে একটু দেখে নেব তাপমাত্রা আপডেটটা, যে আজকে কোন কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। তার আগে দেখে নেব গতকালের তাপমাত্রার পরিসংখ্যান। তো আইএমডির পরিসংখ্যানে দেখা যাচ্ছে গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল উনচল্লিশ দশমিক এক ডিগ্রি, অশোকনগরে চৌত্রিশ দশমিক এক ডিগ্রি, বাঁকুড়ায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, এদিকে বর্ধমানে ছত্রিশ ডিগ্রি, আর এদিকে ডায়মন্ড হারবারে চৌত্রিশ দশমিক আট ডিগ্রি, দীঘাতে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি, আলিপুরে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি, দমদমে ছত্রিশ দশমিক চার, হাওড়া সল্টলেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি, মালদাতে ছত্রিশ দশমিক এক ডিগ্রি, আর পুরুলিয়াতে আটত্রিশ দশমিক তিন ডিগ্রি, শান্তিনিকেতন বোলপুরে পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি এবং শ্রীনিকেতনে ছত্রিশ ডিগ্রি গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়। তবে আজকে বিভিন্ন জেলার তাপমাত্রা আরও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়ার আশঙ্কা রয়েছে। আগামী দু তিন দিনে এই তাপমাত্রা বেড়ে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রার পরিসংখ্যান কোথায় কত ডিগ্রি থাকতে চলেছে। তো দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি আজকে দুপুর থেকে বা দুপুরের সময়ে যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ধরা হয় সেই তাপমাত্রা আজকে বেশ কয়েকটি জেলাতে বিয়াল্লিশ ডিগ্রি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা দেখুন বীরভূম জেলার নলহাটিতে আজকে দেখা যাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি হয়ে যেতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা, ধুলিয়ানে বিয়াল্লিশ ডিগ্রি, সিউড়িতে বিয়াল্লিশ ডিগ্রি, দুর্গাপুরেও আজকে বিয়াল্লিশ ডিগ্রি, বাঁকুড়া পুরুলিয়াতে বিয়াল্লিশ ডিগ্রি। অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলি যেমন বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই অংশ এই এই অংশের মধ্যে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে তাপমাত্রা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি হতে পারে এবং এখানে কিন্তু প্রচণ্ড লু হাওয়ার একটা প্রভাব থাকবে, শুকনো গরম হাওয়ার দাপট চলবে। পাশাপাশি বঙ্গোপসাগর থেকে এই যে আসছে আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্প, এই জলীয় বাষ্পের কারণে একদিকে লু হাওয়ার প্রভাব, অন্যদিকে জলীয় বাষ্পের বাড়বাড়ন্ত, এই দুইয়ের প্রভাবে কার্যত এই জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলির অবস্থা খুবই শোচনীয় হতে চলেছে এবং এখানে একটা ভ্যাপসা গরম এবং গুমোট গরমে কার্যত প্রাণ ওষ্ঠাগত হতে চলেছে এই সমস্ত জেলাগুলির বাসিন্দাদের। শুধু তাই নয়, এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতেও কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি আশপাশে থাকছে এবং শুধু এই জেলাগুলি নয়, তার সঙ্গে উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলির তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এই জেলাগুলিতে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ থাকলেও এই জেলাগুলিতে বাতাসে যেভাবে জলীয় বাষ্পের মাত্রা বাড়ছে তাতে কিন্তু এখানে ফিলস লাইক টেম্পারেচার, অর্থাৎ গরমের যে মেজাজ বা গরমের যে অনুভূতি সেটা কিন্তু মনে হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রাতে যেমন গরম অনুভূত হয়, ঠিক সেই রকম অনুভূতি হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলির কিন্তু ফিলস লাইক টেম্পারেচার ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রির মতো কিন্তু অনুভূত হচ্ছে। অর্থাৎ তাপমাত্রা কম থাকলেও ভ্যাপসা গরমটা কিন্তু চরম আকারে কিন্তু এই সমস্ত জেলাগুলিতে অনুভূত হবে, কেননা বাতাসে লাগাতার আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। বাতাসে আর্দ্রতা থাকলে কি হয় না, গরমটা যে ভ্যাপসা গরম সেটা কিন্তু বাড়তে থাকে। শুধু পশ্চিমবঙ্গই নয়, পাশাপাশি বাংলাদেশের অবস্থা কিন্তু ধীরে ধীরে আরও খারাপ হচ্ছে। যেমন রাজশাহী, তার সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকার তাপমাত্রা লাগাতার বাড়ছে এবং এখানে জলীয় বাষ্পের কারণে অতিষ্ঠ হচ্ছেন এই সমস্ত বিভাগের মানুষজন। এবং এই যে তাপমাত্রা বৃদ্ধি হতে শুরু করেছে, এই তাপমাত্রা আগামী বেশ কয়েকদিন টানা চলবে তাপপ্রবাহ। আজকে যে সমস্ত জেলাগুলিতে হিট ওয়েভের অ্যালার্ট দেওয়া হয়েছে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রামের একাংশে কিন্তু আজকে এই heatwave অর্থাৎ তাপপ্রবাহ চলবে এমনটাই জানানো হয়েছে। তো আসুন আমরা এবার দেখে নেব যে আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে। আজ কিন্তু কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র দু একটি জেলাতে বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলিতে আসুন দেখে নেব। আজকে মঙ্গলবার কি বৃষ্টি হতে পারে শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে আজকে বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গে আজ কোথাও বৃষ্টি নেই। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ। আর মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আজকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণে জেলাগুলিতে আজকে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল বুধবার সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র বাড়বে তাপমাত্রা। দেখুন এই মুহূর্তে পশ্চিম ভারত থেকে লাগাতার গরম হাওয়া আসছে সুদূর রাজস্থান থেকে এবং এই যে পশ্চিম ভারত থেকে লাগাতার ঢুকছে গরম হাওয়া, এর প্রভাবে কার্যত তাপমাত্রা লাগাতার বাড়তে থাকবে এবং চলবে তীব্র তাপপ্রবাহ এবং লু হাওয়ার প্রভাবে কার্যত প্রাণ একেবারে যায় যায় অবস্থা হতে পারে। সুতরাং বুঝতে পারছেন অবস্থা কিন্তু আরও ভয়ানক হতে চলেছে পশ্চিম অঞ্চলে জেলাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলির।
এবং আগামীকাল সেক্ষেত্রেও তাপমাত্রা আমরা দেখে নেব আগামীকাল কোথায় কেমন তাপমাত্রা বাড়ছে। আগামীকালও কিন্তু একই অবস্থা, বরং কোথাও কোথাও তাপমাত্রা আরও এক ডিগ্রি বাড়তে পারে। আগামীকাল বুধবার দেখা যাচ্ছে মালদার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, এক ডিগ্রি বেড়ে একচল্লিশ ডিগ্রি হতে পারে আগামীকাল মালদার তাপমাত্রা। পাশাপাশি বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আরও এক ডিগ্রি করে তাপমাত্রা বেড়ে বীরভূমে তেতাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে এবং দুর্গাপুরের তাপমাত্রা এক ডিগ্রি বেড়ে বিয়াল্লিশ ডিগ্রি হতে পারে। অর্থাৎ আগামীকাল কোথাও কোথাও এক ডিগ্রি বাড়ার আশঙ্কা থাকছে, অর্থাৎ গরম কিন্তু আরও বাড়তে চলেছে। এবং এই গরম কতদিন চলবে দেখে নেব, আগামী কতদিন চলবে এই গরম। তো এই মুহূর্তে যেটা আপডেট দেখা যাচ্ছে তাতে করে দেখা যাচ্ছে আগামী শনিবার ছাব্বিশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে এই তীব্র heatwave, কন্টিনিউ চলবে চার পাঁচ দিন। তবে তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। কবে থেকে ঝড় বৃষ্টি হবে আসুন এই মুহূর্তে যেটা বিগ কোশ্চেন বা একটা বড় প্রশ্ন, কবে থেকে বৃষ্টি হবে, স্বস্তি কবে থেকে পাওয়া যাবে এই ভ্যাবসা গরম থেকে? তো জানিয়ে রাখি আগামী সাতাশ তারিখ থেকে, ছাব্বিশ তারিখের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমবে, সাতাশ থেকে শুরু হবে বৃষ্টি। দেখুন আগামী সাতাশ তারিখ বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অংশগুলিতে আগামী রবিবার থেকে শুরু হবে বৃষ্টি এবং বেশ কয়েকদিন ধরে আবারও টানা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। রবিবার, সোমবার, সাতাশ, আঠাশ, দেখুন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বিক্ষিপ্ত আবারও বেশ কয়েকদিন আগে যেভাবে আমরা দেখেছিলাম বৃষ্টি চলছিল, ঠিক সেই নিয়মিত আকারে প্রায় প্রতিদিনই তিন চার দিন ধরে এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে এবং সেই বৃষ্টির হাত ধরেই কমবে তাপমাত্রা। তার আগে কিন্তু এই তাপপ্রবাহ বা heatwave থেকে স্বস্তির কোনো আপডেট এখনও পর্যন্ত দিতে পারেনি আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।